মহিলা দল, সাথে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমাদের দলীয় নেতৃবৃন্দ ও আমার প্রিয় বিভিন্ন ইউনিয়ন থেকে আগত মুসল্লি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমেই মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া গুজার করছি যে মহান রাব্বুল আলামিন 17 বছর পরে এই মাঠে ইফতার করার সুযোগ করে দিয়েছেন। রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, রাব্বুল আলামিন, যাদের রক্তের বিনিময়ে আমরা একটা বাংলাদেশ পেয়েছি, যেসব শহীদদের রক্তের বিনিময়ে পেয়েছি, সেই শহীদদেরকে তুমি শহীদ হিসাবে গ্রহণ করে নিও। যেসব জালিম সরকারদের বিরুদ্ধে আন্দোলন করতে স্বাধীনতার পরবর্তী আজকে পর্যন্ত যারা শহীদ হয়েছে, বিশেষ করে 24-এর 5ই আগস্টের আগে ছাত্র জনতা যে আন্দোলন গড়ে তুলেছিলেন, সেই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রব্বুল আলামিন তুমি শহীদ হিসাবে গ্রহণ করে নিও। যেসব বাপ মা সন্তান হারিয়েছে তাদের সন্তানদের এই কষ্ট সহ্য করার ক্ষমতাটুকু মা বাবা দিও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমরা দেশটা অনেক অবাগার, এই দেশ অকাতরে রক্ত দিচ্ছে। ফিলিস্তিনি আজকে আমরা যা দেখছি, সারা বিশ্বের মুসলমানকে তাক লাগিয়ে যেমন ছোট ছোট বাচ্চাদেরকে পাখির মতো অস্ত্র নিক্ষেপ করে হত্যা করছে, রব্বুল আলামিন তোমার ঐশ্বরিক শক্তি দিয়ে ইসলামকে শক্তিশালী সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত করো, দেখিয়ে দাও, দাঁত ভাঙা জবাব দিয়ে দাও, ইসরায়েলি শক্তি থেকে ধ্বংস করে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন মুসলমানদেরকে হেফাজত করো, মুসলমানদেরকে হেফাজত করো। আজকে তোমার এত শক্তি, সারা বিশ্বের মুসলমান তোমার দিকে তাকিয়ে আছে। যারা বুড়ো হয়ে গেছে তাদেরকে হত্যা করছে, যারা শিশু জন্মগ্রহণ করেছে তাদেরকে হত্যা করেছে। আমার বিশ্বাস আর কত রক্ত গেলে তোমার আরশ কাঁপবে, যেই আরশের কাপড়েতে সারা বিশ্বে ইহুদিকে নাসারাকে ধ্বংস করা হবে। রব্বুল আলামিন ফিলিস্তিনের দিকে তাকিয়ে টিভি খোলা যায় না, ফেসবুক দেখা যায় না, ছোট ছোট বাচ্চাদেরকে এই রোজার সময় যেভাবে হত্যা করা হচ্ছে, তুমি তাদেরকে রেহাই করো, তুমি তাদেরকে হেফাজত করো, তোমাদের ঐশ্বরিক শক্তি দিয়ে হেফাজত করো। আজকে ইসলাম সারা বিশ্বে প্রশ্নবোধ হয়ে যাচ্ছে।
বিশেষ করে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে এই রমজান মুখে একটা কথা বলবো। আমি শান্তিপ্রিয় লোক, আপনাদের কাছে ওয়াদা করে যাই, আমি শান্তিতে বিশ্বাস করি। আমরা কোন জুলুম নির্যাতন পছন্দ করি না। আমার কর্মী হয়ে আপনারা এই দেশটাকে অশান্ত করেন না। মাথায় রাখবেন, আপনি চোখ ঘুম থেকে যদি উঠেন তাহলে আরেকটা সকাল পেলেন, আর ঘুমিয়ে যদি না উঠেন কোথায় চলে গেন চিন্তা করেন। কার জন্য জমির আতায় ফেলবেন, কার জন্য ঘুষ খেয়ে বিচার করবেন, কার জন্য টাকা খেয়ে বড় লোকদেরকে বিজয় করে দিবেন? দয়া করে এটা করেন না। মানুষ বলে কিরণ সাহেব ভালো মানুষ, কিরণ সাহেব সাধারণ মানুষের কথা বলে, কিন্তু ওনাদের কর্মীরা নির্যাতন থেকে থামছে না। আমি লজ্জিত। আমি একবার চিন্তা করি, যেই রাজনীতি মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে না, যেই রাজনীতি মানুষের আইনের শাসন বাস্তবায়ন করতে পারে না, সেই রাজনীতি করে লাভ কি? সোশ্যাল ওয়ার্কার হিসেবে থাকবো, রাজনীতি থেকে ইস্তফা নিব, তবু মানুষের আশা ভরসার স্থল শফিকুর রহমান কিরণ, সেই শফিকুর রহমান কিরণে যদি এলাকা শান্ত রাখতে না পারে, তাইলে আমরা কার পিছনে রাজনীতি করব? দয়া করে যারা আমাকে ভালোবাসেন, রব্বুল আলামিন আপনাদেরকে পুরস্কৃত করবে। আর আমি শফিকুর রহমান কিরণ, আমার দল যদি ক্ষমতা আসে, আপনারা যেমন রোজা থাকেন 11 মাস ভাত খান, আর এক মাস রোজা থাকেন, মহান রব্বুল আলামিন কিয়ামতের দিন আপনাদেরকে পুরস্কৃত করবে। আমি আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা ন্যায় পথে চলেন, সাধারণ মানুষের কথা বলেন, জমি জমা নিয়ে আতায় ফেলেন না, ঘুষ খেয়ে বিচার করেন না। আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমার হাত দিয়ে আপনাদেরকে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। এই রোজা মুখে ওয়াদা করে যাই। আর নামাজ পড়েন, রোজা থাকেন, হারাম হালাল বেছে খেয়ে চলেন, রেজাল্ট পাবেন। আমি এটা রেজাল্ট পাচ্ছি, আল্লাহকে হাজির নাজির করে বলি, আমি নামাজ পড়ে বলি, আমি সত্য কথা বলি, দেখে আল্লাহ আমাকে অনেক টাকা পয়সা বাড়াই দিচ্ছে, বাড়াই দিচ্ছে। আপনারা বিশ্বাস করেন, নামাজ পড়েন, সত্য কথা বলেন, জুলুম করেন না, জায়গা জমির আতাল ফেলেন না, আল্লাহ আপনাদেরকে প্রতিষ্ঠিত করবে, আপনাদের সন্তানকে ভালো মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করবে। আজকে জাকির সরকার আমাদের সাথে রাজনীতি করেছে। জাকির সরকার সাহেব আজকে মুমূর্ষু অবস্থায় আছে, যে কোনো সময় আল্লাহ নিয়ে যেতে পারে, যে কোনো সময় আল্লাহ ডাকে চলে যেতে পারেন। মহান রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, মহান রাব্বুল আলামিন জাকির সরকার সাহেবের দোষ ত্রুটিকে মাফ করে দিয়ে আল্লাহ তুমি যদি ফয়সালা করে থাকো, তুমি তাকে নিয়ে যাবার তাই আর দেরি করো না। আর যদি আমাদের কাছে ফিরিয়ে দাও, রাব্বুল আলামিন জাকির সরকারের জন্য ফরিয়াদ করি, আমাদের কাছে সুস্থ করে ফিরিয়ে দাও। যদি না ফিরিয়ে দাও তবে তাকে কষ্ট দিয়ে আল্লাহ নিয়ে যাও। রাব্বুল আলামিন সে ভালো কাজগুলি করেছে, সংগঠনের জন্য কাজ করেছে, তাকে সুস্থ করে দাও, তাকে সুস্থ করে আমাদের কাছে ফিরিয়ে দাও। রাব্বুল আলামিন আমার থানা বিএনপির সদস্য সচিব, আমার স্বামী, আমার চেয়ারম্যান, উত্তর থানার ভারপ্রাপ্ত চেয়ারম্যান আক্তার আসামি গতকালকে হুন্ডা অ্যাক্সিডেন্টে অসুস্থ হয়েছে, তারা যেন সুস্থ হয়ে আমাদের কাছে ফিরে আসে। আমাদের হামিদ সরকার সাহেব সুচিকিৎসা করে বিদেশ থেকে আসছেন, তার চিকিৎসার জন্য আবার যেতে হবে। আমাদের মধ্যে যেই সব নেতা কর্মীরা মহান রাব্বুল আলামিন অসুস্থ আছে, তাদেরকে সুস্থতা দান করো। মহান রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, আমরা অন্যায় করব না, অন্যায়কে প্রশ্রয় দিব না, জুলুম করব না, স্বার্থের জন্য নিরীহ ভাইয়ের উপর আঘাত হানব না। সবাই রোজা রাখবেন, রোজ নামাজ পড়বেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর বিশেষ করে বারবার বলি, গরিবের উপর জুলুম করেন না, আল্লাহর আরশ কাঁপবে। গরিবের উপর জুলুম করেন না, বিচার করে কাউকে ঠকায়েন না, বিচার করে গরিবকে টাকা খেয়ে ঠকায়েন না। কিয়ামতের দিনে বিচার পাবেন, কিন্তু সাবধান, মনে রাখতে হবে, আপনি যদি মুসলমান হন কিয়ামতের দিন আপনার বিচার হবে, জাহান্নামের আগুন আপনার জন্য রেডি হয়ে আছে। অন্যায় করেন না, জুলুম করেন না, জমিনের আতাল ফেলে না, ঘুষ খেয়ে বিচার করেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।